হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এসে আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজকে আপনাদের শেয়ার করবো মাত্র 2.5 কাঠা জমিতে 2 ইউনিটের 6তলা বাড়ির প্ল্যান এবং এই বাড়ির প্ল্যান অনুযায়ী আমাদের যে লুকটা তৈরি করেছি, যে ভিউটা তৈরি করেছি, সেই ভিউটার সাথে আপনাদের সাথে দেখাবো যে আসলে এই বাড়ির প্ল্যান অনুযায়ী এই ভিউটা আমরা কীরকম গর্জিয়াস তৈরি করেছি, সেটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কীরকম আসলে সুন্দর করা যায় একটা বাড়ির প্ল্যানকে, তার আউটলুকটাকে তৈরি করা যায়। ভিডিওটি শুরু করার আগে আমি একটা জিনিস বলবো যে আমার চ্যানেলে যারা নতুন এই পর্যন্ত, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ভিডিওটি অবশ্যই না টেনে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ একটা ভিডিও পুরোপুরি না দেখলে আসলে কিছু বোঝা যায় না। তাহলে আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম যে মাত্র 2.5 কাঠা জমিতে যে 2 ইউনিটের বাড়ির প্ল্যান এবং এই বাড়ির প্ল্যানে কি কি থাকতেছে, প্রতিটা ইউনিটে কি কি থাকতেছে এবং আমাদের যে লিফটটা যোগ করেছি, কিভাবে লিফটটা যোগ করেছি সেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমরা দেখি যে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা গ্রাউন্ড ফ্লোর আমরা রেডি করছি এবং একটা টিপিক্যাল ফ্লোর রেডি করছি, এবং গ্রাউন্ড ফ্লোরেও দুইটা ইউনিট সাজিয়েছি এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যানও আমরা দুইটা ইউনিট সাজিয়েছি। যেহেতু 6তলা building plan হবে সেহেতু আমরা লিফটটা আমরা যোগ করে দিয়েছি। আর আমরা দেখতে পাচ্ছি নিচতলায় আমাদের একটা পার্কিং এরিয়া, এই পার্কিং এরিয়া এটা হচ্ছে, এবং আমাদের এন্ট্রি পথ যে এই দিক দিয়ে, যেহেতু আমাদের দুইটা, একটা মেন রোড থেকে একটা প্রাইভেট রোড গেছে, এই প্রাইভেট রোড দিয়ে আমাদের এন্ট্রি করবো আমরা। এবং পার্কিং স্পেসের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সিঁড়িঘর, প্রথমে আমরা এই পার্কিং স্পেস পার হয়ে আমরা আসবো সিঁড়িঘরে। সিঁড়িঘরে আসার পর আমরা দেখতে পাচ্ছি পুরো ইউনিটে দ্বিতীয় ফ্লোরে যাওয়ার জন্য আমরা সিঁড়িঘরতে এই এন্ট্রি করব। সিঁড়িঘর প্রথমে ফার্স্ট স্টেপ এটা, তারপরে সেকেন্ড এবং থার্ড ফ্লাইট এটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফার্স্ট ফ্লাইট, সেকেন্ড ফ্লাইট এবং থার্ড ফ্লাইট, তাহলে এই তিন ফ্লাইট মিলিয়ে আমরা তিন ধাপের আমরা সিঁড়ি তৈরি করেছি। এবং এর মাঝে আমরা রাখছি লিফট কোর, মানে লিফট যেটা বলা হয় সেই লিফট কোরটা আমরা এই মাঝে রাখছি। এবং নিচতলায় পাশাপাশি আমরা দুইটা ইউনিট সাজাচ্ছি, প্রতিটা ইউনিটে আমরা কিভাবে কি রুম দিয়েছি আমরা একটা দেখবো। আমরা ফার্স্ট ইউনিটে আমরা আসলাম যে একটা বেডরুম পাইছি এবং পাশাপাশি একটা ড্রয়িং এবং ডাইনিং রুম আমরা রাখছি এবং একটা কমন টয়লেট, একটা কিচেন রেখেছি। এবং আমরা নিচতলায় একটা বারান্দা সামন দিকে রাখছি, সেই বারান্দাটা হচ্ছে আমাদের নিচতলা যেহেতু আমাদের প্রাইভেসি, পুনরায় আমরা গ্রিল দিয়ে দিচ্ছি বারান্দা রাখার জন্য। এবং আমরা পরের ইউনিটে আমরা দেখবো, আমরা পরের ইউনিটে আমরা পাইতেছি একটা সুন্দর, প্রথমে আমরা এন্ট্রি করার পর আমরা ড্রয়িং পাইলাম এবং তারপরে পাইলাম একটা ডাইনিং। এই ডাইনিং স্পেসে আমাদের কিচেনটার সাথে সম্পর্কিত, যেহেতু কিচেন থেকে আমরা পুরো ডাইনিং এ আমরা সরাসরি আসতে পারবো। এবং খাবার টাবার নিয়ে আসতে সুবিধা হবে। এবং আমরা একটা ডাইনিংয়ের সাথে একটা কমন টয়লেট রাখছি, যেহেতু এখানে একটা কমন বেডরুম আছে এবং পাশাপাশি এখানে একটা কমন বেডরুম আছে। এই কমন দুইটা বেডরুমে এই কমন টয়লেট ইউজ করবে। এবং একটা মাস্টার বেডরুম আছে, এই মাস্টার বেডরুমের সাথে একটা টয়লেট রাখছি, যে মাস্টার টয়লেট, এই রুম সরাসরি এই টয়লেটে ব্যবহার করবে। এবং পাশাপাশি একটা বারান্দা রাখছি, সেই বারান্দাটা আমাদের হচ্ছে এই হচ্ছে আমাদের এই বারান্দাটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি নিচতলায় আমরা একটা দেখলাম এবং আমরা বাকিদের টিপিক্যাল ফ্লোর প্ল্যানগুলো আমরা দেখবো। আমাদের একটা টিপিক্যাল ফ্লোর প্ল্যান বা ফার্স্ট ফ্লোর প্ল্যান একটা আছে আমাদের। আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান হচ্ছে, আমি একটু সরে নিয়ে যাই মুভ করে কপি করে, যেহেতু আমি একটু বোঝার ক্ষেত্রে আমি একটু রাখছি। এরপর আসছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। যেহেতু এটা ফার্স্ট ফ্লোর প্ল্যান জানেন তো, যারা এই বাড়িটা করতেছে কমার্শিয়াল চিন্তা ভাবনা করে, তারা অবশ্যই তারাও একটা ফ্লোরে থাকবে। এই চিন্তা ভাবনা করার কারণে তারা একটা নিজস্ব পুরো ইউনিটটা মিলিয়ে একটা ইউনিট সাজাচ্ছে। এবং এই ফ্লোরে আমরা দেখবো যে একটা আলাদা স্টাইলিশ ভাবে একটা ডিজাইনটা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে একটা মাস্টার বেডরুম, আমরা তো জানি সিঁড়ি করার পর আসিয়ে আমরা ড্রয়িং এবং ডাইনিং পাবো। ড্রয়িং এবং ডাইনিং পাশাপাশি আমরা আমার বেডরুমটা যেহেতু আমাদের এই লুকটা আসতেছে, এই লুকটা আমরা একটু লক্ষ্য করি যে এই লুকটা হচ্ছে যে এইটা আমার সেই বারান্দা, কাঙ্ক্ষিত বারান্দা। এই বারান্দার সাথে আমার একটা স্লাইডিং ডোর দেওয়া আছে। এই বারান্দাটা অনেক বড় বারান্দা রাখা আছে, যেহেতু ওরা অনেক বড় একটা স্পেস নিয়ে বাসার প্ল্যানটা করতেছে, তাই আমরা এই বারান্দার সাথে আমরা এল আকৃতি আরেকটু বারান্দায় যোগ করে দিয়েছি, সেহেতু সুন্দরভাবে পুরোটা এই জিনিসটা ব্যবহার করতে পারে। এবং দেখতে পাচ্ছেন যে এই মাস্টার বেডরুমের সাথে একটা টয়লেট রাখা হয়েছে। সেই টয়লেটে হচ্ছে আমাদের এই লোকটা দেখতে পাচ্ছি টয়লেটের জানলা এটা, এবং ড্রেসিং রুম একটা আমরা তৈরি করে দিয়েছি, যারা প্রতিটা এই বেডরুমের লোক যেন এখানে সব আসবাবপত্র যে তাদের যে কাপড় চোপড় আছে, যে যা ড্রেসিং চেঞ্জ করা দরকার তা এখান থেকে চেঞ্জ করবে। এবং আমরা এই যে মাস্টার বেডরুম, আর পরের পাশাপাশি আরও একটা মাস্টার বেডরুম আছে, একটু ছোটো মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন 14 ফিট, প্রায় 15 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। আর এই মাস্টার বেডরুম হচ্ছে 17 ফিট বাই 12 ফিট ছিল। তাহলে আমরা এই পাশাপাশি একটা মাস্টার টয়লেট পাইছি এবং বারান্দা পাইলাম। এবং আমার পুরো একটা অনেক বড় স্পেস, ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেসটা আমরা পেয়ে গেছি। এবং পুরোটাই আমরা গ্লাস তৈরি, গ্লাস দিয়ে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেম ক্যাটাগরিতে যে গ্রাউন্ড ফ্লোর যে ইউনিটটা আমরা একটু সাজাইছিলাম একটু, সেই ইউনিটে প্রায় হালকা একটু কম বেশি করে আমাদের ইউনিট সাজাচ্ছে, যে এখানে একটা গেস্ট বেডরুম রাখা হয়েছে এবং একটা কমন বেডরুম রাখা হয়েছে এবং কমন টয়লেটটা দেখতে পাচ্ছেন যে আমার গ্রাউন্ড ফ্লোরে যেরকম করে সাজানো হয়েছে কমন বেডরুম, প্রায় কমন টয়লেটটা সেই রকম করে সাজানো হয়েছে এবং কিচেনটা একটু বড় ওপেন কিচেন রাখা হয়েছে এবং পাশাপাশি এই কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে জানেন তো অবশ্যই কমন একটা মাস্টার টয়লেট এবং মাস্টার বারান্দা আছে। এবং 2 ইউনিটের বেলা যে আমাদের কি পাইলাম, 2 ইউনিটের যে আমাদের লুকটা একটু চেঞ্জ হয়ে গেল, আমাদের বারান্দার মুখগুলো এইদিকে আমরা ঘুরে দিলাম এবং সামনে এই বারান্দাগুলোর ডিজাইনটা একটু ব্যতিক্রম করলাম আমরা। তাহলে আমরা কীরকম ব্যতিক্রম করেছি একটু দেখতে পারি বা করতেছেন যে একটা ভিউয়ের সময় আমরা দেখতেছি যে একটু একটু কার্ভ করে একটা মাথা যেহেতু একটু একটু কার্ভ করে বার করে দেওয়া হয়েছে যে লুকের আউটলুকিং এর সময় এটা ঠিক করা হবে। তাহলে আমরা দেখতেছি 2 ইউনিট কীভাবে সাজানো হচ্ছে। 2 ইউনিটে আমরা পাচ্ছি, প্রথম ইউনিটে পাচ্ছি যে দুইটা বেডরুম পাচ্ছি, একটা মাস্টার বেডরুম, একটা কমন বেডরুম, আর দুইটা টয়লেট পেয়েছি, একটা হচ্ছে মাস্টার টয়লেট, একটা হচ্ছে কমন টয়লেট। পাশাপাশি ড্রয়িং এবং ডাইনিং পেয়েছি এবং কিচেনের সাথে ডাইনিংটা স্পেস রাখা হয়েছে। এবং পরের ইউনিটটাও আমরা সেম ক্যাটাগরিতে একটু সাজাচ্ছি, একটু ব্যতিক্রম, তিনটা বেডরুম নিয়ে সাজানো হয়েছে, যা গ্রাউন্ড ফ্লোরে যে ইউনিটে যেভাবে সাজানো হয়েছে সেম ক্যাটাগরিতে এই ইউনিটটা সাজানো হয়েছে। তাহলে আমরা দেখতে পেলাম যে এই যে আমাদের তিনটে বেডরুম টিপিক্যাল ফ্লোরে এবং আমাদের তিনটে ফ্লোর প্ল্যান আমরা আপনাদেরকে দেখাইলাম। এই যে এটা যে টিপিক্যাল ফ্লোর প্ল্যান, যা এটা একাধিকভাবে এই স্টাইলে চলে যাবে। এবং আমাদের একটু রুফ ডিজাইনটা একটু যদি দেখি, আমাদের ভিউটাতে অবশ্যই দেখতে পাচ্ছেন যে একটু আনকমন, একটু ব্যতিক্রম ডিজাইন আমরা করেছি এই ভিউটাতে। অবশ্যই আপনাদের ভালো লাগবে এইরকম ডিজাইন পেতে। আমার চ্যানেলটি যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা এখন রুফ ডিজাইনটা আমরা দেখি। রুফ ডিজাইনে আমরা কি পাইছি, রুফ ডিজাইনে একটু সাধারণভাবে একটু পারগোলা দিয়ে দিয়েছি এবং পারগোলার সাথে একটু গাছ, যে টেরেসের মধ্যে যে গাছ একটু লতা পাতার একটা আইটেম দিয়ে দিয়েছি, যেন একটা ঠান্ডা রাখার জন্য সবকিছু সৌন্দর্য বৃদ্ধি করে। এবং আমাদের একটা ছাতা রেখেছি, ছাতার পাশাপাশি একটা টেবিল গোল্ড রাউন্ড টেবিল দিয়ে দিচ্ছি, মানুষ যেন বসে থাকতে পারে এবং কিছু সময় আড্ডা দিতে পারে। এবং আমরা একটা দেখতে পাচ্ছি দোলনা দিয়ে দিচ্ছি, পাশাপাশি ল্যান্ডস্কেপ ভাবে একটু সাজিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের বাড়ির আউটলুক এবং এই হচ্ছে আমাদের barir plan. তাহলে অবশ্যই আমার যদি প্ল্যানটি অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাবেন এবং আপনাদের কোনো বিষয় জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দিয়ে দিব। এবং এই বাড়িটা করতে খরচ কত বললো এটাও আপনাদের একটু জানাতে হবে। এই বাড়িটা করতে মিনিমাম খরচ আছে 2.5 কোটি টাকা এবং আরও এক্সটার্নাল খরচ আছে, যেটা আছে ফিনিশিং কাজ যে করতে একটু এক্সটার্নাল খরচ যাবে, যে যেরকম যেভাবে যেরকম ম্যাটেরিয়ালস কিনবে সেই রকম অনুযায়ী তাদের খরচটা পড়বে। তা যদি আপনারা এই এস্টিমেট ডিটেলস চান অবশ্যই আমি আপনাদের ডিটেলস জানাবো। তাই এটা বেসিক একটা ধারণা আপনাদের দিয়ে দিই, এটা 2.5 কোটি প্লাস প্রায় 2 কোটি 60 লাখ খরচ পড়বে এই বিল্ডিংটা করতে পুরোপুরি।
যাই হোক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং লাইক করলে আমার ভিডিও করতে আমার উৎসাহিত হই আমি ভিডিও করতে। অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।